সোমনাথ প্রামাণিক আমাদের সাথে আছেন, অতীতের বিখ্যাত প্লেয়ার। সোমনাথ, আজকে এখানে এসে প্রায় 100 জনের ওপর প্রাক্তন Mohun Bagan খেলোয়াড় এসেছিল, কিরম লাগলো?
আসলে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। এই Mohun Bagan দিবস উপলক্ষে আমি প্রায় গত মাস থেকে আমি অফিসে এখন খুব চাপ, সেই প্রেশার মানে কাউন্টার আমাদের যে বসতে হয়, সেই কাউন্টার আমাকে আগে থেকেই বলে রেখেছিলাম যে এই দিনটাই আমি আসতে পারবো না অফিসে, আমি অন্যান্য দিনে যাবো। এই দিনটার জন্য অপেক্ষা করেই থাকি সারা বছর। ভালো লাগে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সিনিয়র প্লেয়ার, আমাদের বন্ধু বান্ধব প্লাস জুনিয়র প্লেয়ারদের সঙ্গে যারা আসে, এই দিনটা মানে একটা ফ্যামিলির মতোই লাগে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। সচরাচর তো হয় না, মাঠে আসাও কম হয়। তা এই দিনটা খেলতেও ভালো লাগে, মজা হয়, আনন্দ হয়, সকলের সাথে খেলার একটা সেই পুরোনো দিনের কথাগুলোও মনে পড়ে, ভালো লাগে।
অনেক ধন্যবাদ সোমনাথ।
Thank you.